আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও হাসান ভাই, ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক হাসান ভাই, কি অবস্থা? আপনার কি ছুটি না ডিউটি আছে? ঈদ মোবারক আপনাকেও। কি অবস্থা, ছুটি না ডিউটিতে আছে? 50টা শর্ট ভিডিও আপলোড দেওয়ার পরে ইউটিউবে লাইভ করা যায়। তো 50টা আপলোড হয়ে গেছে, সেই জন্য ঢুকলাম ইউটিউবে, দেখা যাক। ইউটিউবে প্রথম লাইভ আমার। ঘুমাইতেছেন? আচ্ছা, তো এই কি জানি বলে, আপনি কি ছুটি আছে নাকি ডিউটিতে? আজকে ফেসবুক থেকেও লাইভে আসতে হবে ভাই, ফেসবুকেও বলতেছে, দেখি হয়তো 4টার পরে লাইভে আসবো। ফেসবুকে মোবাইলের চার্জ নাই, হালকা চার্জ দিয়ে তো আসবো নি। ছুটি নাই, আমার 3 দিন ছুটি আছে ভাই। আজকে একদিন দুদিন চলে গেছে, কালকের দিন আছে, এরপরে বুধবারে খোলা লাগবো আর কি। কথা কি বোঝা জানি হাসান ভাই? না এসি চলতেছে তো আওয়াজ হইতেছে নাকি না কথা ক্লিয়ার বোঝা যাইতেছে, একটু জানাইন তো।
আচ্ছা, এসির আওয়াজ তাহলে শোনা যাইতেছে না, না? এসির সাউন্ড আসতেছে, বন্ধ করে দেবো? মানে অতিরিক্ত বেশি নাকি? কথা কি এমনি বুঝতে কোনো সমস্যা হইতেছে না? একটু জানায়, নাহলে বন্ধ করে দিতাম। আরো দুইজন জয়েন হয়েছে। Can you speak English? Yeah, I can speak English. I can speak English. Scary Moon. Yeah. So so. বন্ধ করে দিছি। Scary Moon. Yeah, you can speak English. হ্যাঁ, ওইটা বন্ধ করে দিছি একদম। এসির সাউন্ডটা বন্ধ করে দিছি, মানে এসি বন্ধ করে দিছি আমি, সেই জন্য মুখে তো এই জন্য এটা শব্দ করে প্রচুর। ফেসবুকে অবশ্য এতটা সমস্যা হয় না। Scary Moon, if you have any question, okay, you ask me. Where are you from, Scary Moon? কে কোথা থেকে দেখছেন জানাবেন প্লিজ। ওকে, ঘুমায় যান।
দুইজন দেখতেছেন, কোথা থেকে আপনারা জানাবেন কমেন্ট করে। Two people watching me. Where are you from? Please tell me. Three people watching me. Where are you guys? Tell me please. Please comment. Three people watching me, please comment where are you from, guys? Where are you from? If you guys back from Bangladesh, comment Bangla. Out of Bangladesh, comment English.
কে কোথা থেকে দেখছেন জানাবেন। আপনারা কমেন্ট করেন, কিছু প্রশ্ন করেন, আমি প্রশ্নের উত্তর দিই। আসলে এভাবে বসে থাকলে তো লাইভ করা যাবে না। কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, কিছু কমেন্ট করেন, আর কোথা থেকে আপনারা জানাবেন। এটা আমার ফার্স্ট লাইভ ইউটিউবে। অবশ্য আমি ফেসবুকে লাইভ করি, ইউটিউবে আমার এটাই প্রথম। শুরু করছি নতুন নতুন বলতে কি, আমার আরো একটা আইডি ছিল, ওটা ডিলিট করে দিছে ইউটিউব থেকে। তো এখন আমি আর একটা নতুন করে খুলতে হলো আমাকে। আর প্রথম অবস্থায় তো 50টা শর্ট ভিডিও পোস্ট না করলে ইউটিউবে আসলে লাইভ করা যায় না। আমার 50টা পূরণ হয়ে গেছে, সেই জন্য আজকে লাইভে আসলাম। আর আমার আগের আইডিটা অনেক ভালো ছিল, কিন্তু ওটাতে আমি কপিরাইট খাওয়ার কারণে ওটা ডিলিট হয়ে গেছে আমার। এখন আমি আমার ইউটিউবে অরিজিনাল কন্টেন্টে পোস্ট করতেছি, দেখা যাক ইনশাআল্লাহ আর কি হয়। আর আপনারা কোথা থেকে কে জানাবেন।
কে কোথায় থেকে দেখছেন জানাবেন। আপনারা কে কোথায় থেকে দেখছেন জানাবেন। কে কোথায় থেকে দেখছেন জানাবেন। আপনারা কে কোথায় থেকে দেখছেন জানাবেন।